আপনি নিজের ভাগ্য নিজে গড়বেন, পরের কথা কেন শুনবেন? বর্তমানে আমরা পরের কথা বেশি শুনে আমরা নিজের ভাগ্যটা নিজেরা নষ্ট করতেছি। কেন করতেছি এটা একবারও কি ভেবে দেখছি? যে লোকটাকে বলতেছে আপনি এইখানে ফাইলটা জমা দেন, এই এজেন্সি খুব ভালো কাজ করে, কিন্তু আপনি তার কথা মতো আপনি ওই জায়গায় জমা দিলেন, কিন্তু সে কতটা ভালোভাবে কাজ করে এটা কি কখনো আপনি ভেবে দেখছেন? সে আদৌ কাজ করতে পারবে কি না? আপনি যে ফাইলটা ওর কাছে জমা দিচ্ছেন সে আদৌ আপনাকে ভিসা করাই দিতে পারবে কি না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আমরা কি ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে যদি যাই, ওখান থেকে কি আমরা ইউএসএ বা কানাডায় ঢুকতে পারবো, কোনো সুযোগ আছে? এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আর একটা বিষয় না বললেই নয়, ইউরোপীয় ইউনিয়ন একটা নতুন ঘোষণা দিচ্ছে, যারা বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়নের আওতাভুক্ত নন সেনজেন কান্ট্রিতে যেতে চাচ্ছেন বা যাবেন চিন্তা করছেন, তাদের জন্য অনেক বড় সুখবর। ইউরোপিয়ান ইউনিয়নে আপনি যদি যাইতে পারেন নন সেনজেন কান্ট্রিগুলোতে, আপনি ওখান থেকে অবৈধ হয়ে উন্নত কোনো কান্ট্রিতে যাইতে হবে না। ইউরোপিয়ান ইউনিয়ন নতুন ঘোষণা দিয়েছে, যারা বর্তমানে আপনার নন সেনজেন কান্ট্রিগুলোতে যাবেন, আপনি ইচ্ছা করলে বৈধ হয়ে উন্নত কান্ট্রিতে যাইতে পারেন, যেমন ইটালি, ফ্রান্স, পর্তুগাল, জার্মানিতে আপনি যাইতে পারেন। সে সুযোগ আপনাকে দিছে, আপনার সেই সুযোগটা সদ্ব্যবহার করতে হবে। বৈধ হয়ে আপনি উন্নত কান্ট্রিতে যাইতে হবে। আপনি যাওয়ার পর আপনি অবৈধ হবেন এ চিন্তা কখনোই করবেন না। আপনি তো বৈধ হয়ে যাইতে পারতেছেন, তাহলে আপনি অবৈধ কেন হবেন? আপনি অবৈধ হওয়ার পরে আপনি টাকা ইনকাম করতে পারবেন না, আপনি কাগজপাতি করতে পারবেন না, আপনার পরের পাশ পাশ ঘুরে বেড়াতে হবে, এটা তো ভালো হবে না। তাই আপনি বৈধ হয়ে, যেহেতু সুযোগ দিচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, আপনি বৈধ হয়ে যান। গেলে নিজের ভাগ্য নিজে গড়বেন, পরের কথা কেন শুনবেন? বর্তমানে আপনি যদি সার্বিয়া, মন্টিনিগ্রো, আলবেনিয়া, কসোভো বা নর্থ মেসিডোনিয়ায় যান, তাহলে সুযোগটা আপনিও নিতে পারবেন। ইউরোপিয়ান ইউনিয়ন যে ঘোষণা দিছে, এটা আপনি এই সুযোগটা আপনিও নিতে পারবেন। যদি সে নিয়মকানুনগুলো আপনি মানতে পারেন, তাহলে অবশ্যই আপনি সুযোগটা আপনিও ব্যবহার করতে পারবেন। বর্তমানে কি সুযোগ দিছে, আপনি যদি সার্বিয়ায় থাকেন বা মন্টিনিগ্রোয় থাকেন বা আলবেনিয়ায় থাকেন, যে কোনো দেশে থাকেন না কেন, সমস্যা নাই, কিন্তু আপনার সে প্রসেসিংগুলো ফলো করতে হবে। যেমন আপনি ওই দেশে যাওয়ার পর 3 বছরের ভিতরে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন না, এক। 2 নম্বরে হচ্ছে যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির শৃঙ্খলাগুলো ভঙ্গ করা যাবে না। আপনি যে কোম্পানিতে যাচ্ছেন, আপনি ছাড়া ওই কোম্পানিতে আরও ওয়ার্কার আছে, সেই ওয়ার্কারগুলোর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আর ওই ওয়ার্কারের সাথে আপনি মিলে যদি ওই কোম্পানি থেকে পালায় যান, আর কোম্পানি যদি কোনো ক্ষতি করেন, আর ওই কোম্পানি যদি কোনো শৃঙ্খলা ভঙ্গ করেন, ওই কোম্পানির মালিক যদি আপনার নামে কোনো লোকাল থানায় কোনো ডায়েরি করে, তাহলে আপনি কিন্তু যাইতে পারবেন না। আপনি সার্বিয়ায় যান বা মন্টিনিগ্রোয় যান, যাওয়ার পরে যদি আপনার মালিক যদি আপনাকে সময় মতন বেতন না দেয় বা আপনার টিআরসি কার্ড না করে দেয়, আপনি লোকাল থানায় কমপ্লেন করতে পারবেন, আপনার মালিকের নামে ডাইরেক্ট অ্যাকশান নেবে।
এই নিয়মগুলো আপনার নতুন করে চালু হয়েছে। আপনি যদি 3 বছরের ভিতর কোম্পানি চেঞ্জ না করেন তাহলে ইউরোপিয়ান ইউনিয়ন যে ঘোষণা দিচ্ছে এর ভিতরেও এটা আছে, সেই ঘোষণা অনুযায়ী আপনি যদি দেশে আসতে চান 3 মাসের আপনার বেতন দিয়ে দেবে, আরও আপনার যে প্লেনের টিকিট হাফ ডাউনের যে খরচ সেটাও ওই কোম্পানি ওই আপনার বেতনের সঙ্গে দিয়ে দেবে। কেন আপনি এই সুযোগগুলো নেবেন না? আপনি অবৈধ হয়ে যাবেন, এই সুযোগগুলো তো আপনি ওই দেশে যেয়ে পাবেন না। আপনি দেশে আসতে গেলে আপনার আবার পাসপোর্ট লাগবে, আপনি পাসপোর্ট ফেলাই দেবেন, পাসপোর্ট আবার নতুন করে করতে হবে, বৈধ হবেন, কাগজপাতি করবেন, তাহলে কত প্যারা হবে আপনি চিন্তা করছেন কখনো? আপনি নিজের ভাগ্য নিজে গড়বেন, পরের কথা কেন শুনবেন? আপনি পরের বুদ্ধি শুনে আপনি যে কাজটা করতেছেন এটা সঠিকভাবে সেই কাজটা আপনার সম্পূর্ণ করতে পারবেন না। তাহলে আপনার প্রত্যেকটা জিনিস পদে পদে আপনি পস্তাবেন, পদে পদে আপনি সমস্যার মুখোমুখি হবেন। কেন আপনি সমস্যার মুখোমুখি পড়তে চান? আর একটা বিষয় না বললেই নয়, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম আমি কি ইউএসএ বা কানাডায় ঢুকতে পারবো নন সেনজেন কান্ট্রির থেকে? হ্যাঁ, আপনি অবশ্যই ঢুকতে পারবেন, কিন্তু সে প্রসেসিংগুলো আপনার ফলো করতে হবে। আপনি যদি সার্বিয়ায় থাকেন, থাকার পরে আপনি 3 বছর থাকবেন, 3 বছরের ভিতরে আপনার সর্বনিম্ন 6টা দেশ ভ্রমণ করতে হবে। যেমন আপনি যদি বর্তমানে সার্বিয়াতে থাকেন, সার্বিয়ার পাশাপাশি যে নন সেনজেন কান্ট্রিগুলো আছে যেমন মন্টিনিগ্রো, Albania, Kosovo, North Macedonia, এই দেশগুলো আপনার ঘুরতে পারেন। ঘোরার পরবর্তীতে ওর পাশাপাশি আপনি আরও কিছু সেনজেন কান্ট্রিতে ঘুরতে হবে। সর্বনিম্ন 3টা সেনজেন কান্ট্রি যদি আপনি ঘুরতে পারেন, আপনি নন সেনজেন কান্ট্রি 3টা ঘুরলেন আর সেনজেন কান্ট্রি 3টা ঘুরলেন, মোট 6টা হয়ে গেল। আর আপনি তো সার্বিয়ার ভিসা তো আপনার পাসপোর্টে লাগানো আছে, এর পাশাপাশি যদি ইন্ডিয়ার ভিসা থাকে তাহলে তো আরও ভালো। যদি 7টা 8টা দেশের ভিসা আপনার পাসপোর্টে লাগানো থাকে তাহলে আপনি ইজিলি আপনি ইউএসএ বা কানাডায় ঢুকতে পারবেন। যেমন ওইখান থেকে কী করতে হবে, পরবর্তী স্টেপ যাইতে হবে আপনার। আপনি যে দেশে যাইতে চাচ্ছেন ওই দেশ নিয়ে কাজ করে ওইরকম একটা লয়ার আপনার ধরতে হবে, সে ইজিলি আপনাকে ভিসা করায় দিতে পারবে। আপনি যদি মনে করেন আপনি ইউএসএ যাবেন, তাহলে ইউএস নিয়ে যদি কোনো লয়ার কাজ করে তাহলে ইউএসএর যে লয়ার আছে ওকে আপনার ধরতে হবে। আপনার যে ডকুমেন্টসগুলো আছে এর পাশাপাশি কোম্পানি থেকে একটা এনওসি নিয়ে নিতে হবে। 3 বছরের ভিতর আপনি লাস্ট যে 3 বছর হয়ে যাচ্ছে, এই লাস্ট বছরের আপনার এনওসিটা নিয়ে নিতে হবে। আপনার নিয়ে নেওয়ার পরবর্তীতে আপনার কাছে যে পাসপোর্টটা আছে, আপনি যে 6টা বা 7টা দেশ ঘুরছেন, প্রত্যেকটা দেশ ঘুরলে আপনার একটা করে পাতায় স্টিকার লাগানো আছে। মনে করেন আপনি 6টা দেশ ঘুরছেন, 6টা দেশের স্টিকার লাগানো আছে, ওই পাসপোর্টটা আপনাকে যে লয়ারটা ধরছেন লয়ারের কাছে দিয়ে দিতে হবে। আর আপনি যে কোম্পানির কাছ থেকে যে এনওসিটা নিচ্ছেন এই এনওসিটা ওই কোম্পানিকে ওই পাসপোর্টের সঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে যদি আপনার কাছে আপনার যে ছবি আছে, আপনার যে ছবি ওই ইউএসএ যাইতে যে ছবিটা লাগে, যে সাইজটা, ওই সাইজের ছবি ওনাকে তুলে দিতে হবে। দেওয়ার পরবর্তীতে আপনাকে ও একটা সিবি তৈরি করে আপনি যদি ইউএসএ যাইতে চান, ইউএসএ যে অ্যাম্বাসিতে আছে অ্যাম্বাসিতে আপনার পাসপোর্টটা সহ আপনার ফাইলটা সাবমিট করবে।
তারপরে আপনার 2 থেকে 3 মাসের ভিতরে আপনাকে যে অ্যাম্বাসিতে ফাইলটা জমা করছেন ইউএসের অ্যাম্বাসিতে, ইউএসের অ্যাম্বাসি থেকে আপনাকে ডাকবে আপনি কেন ইউএসএ যাইতে চান। আপনি যদি সঠিকভাবে প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন আপনার লয়ারের মাধ্যমে, আপনি তো মনে করেন যে ভাষায় আপনাকে ইন্টারভিউ নেবে ওই ভাষায় তো আপনি ইন্টারভিউ দিতে পারবেন না, এই জন্য দোভাষী একজন আপনার নিতে হবে। দোভাষী নিয়ে দোভাষীর মাধ্যমে আপনার দোভাষীকে বুঝাইতে হবে আমি ইউএসএ কেন যাইতে চাচ্ছি। সেই যেভাবে আপনি ওই দোভাষীকে বোঝাবেন, ওই দোভাষী আপনাকে সেইভাবে ওই অ্যাম্বাসির যে ইন্টারভিউ নিচ্ছে ওকে যদি বুঝাইতে পারে তাহলে আপনাকে ভিসা দিবে, আর যদি ভালোভাবে বুঝাইতে না পারে তাহলে আপনাকে ভিসা দেবে না। আর কেন ভিসা দিল না ওইটা উল্লেখ থাকবে, ওই যে ইমেলটা করবে ইমেলে উল্লেখ থাকবে। তাই আপনি বৈধ হয়ে যান, আপনার ভাগ্য গড়েন, অন্যকে ভাগ্য গড়ার জন্য সাহায্য করেন আপনি।